Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো আলুর চিপস। তবে যে প্লেন চিপস হয় তার থেকে কিন্তু অনেকটাই এই চিপস বানালে অনেকটাই আলাদা খেতে লাগে। প্রথমে আমি দুটো আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নেব। আলুর চিপসের প্লেনটাও কাটতে পারেন। আমি গ্রেটারের ডিজাইন যেখানে আছে সেই ডিজাইনে কাটলাম। এইভাবে সবকটাই কেটে নেব। তবে আমার গামলির মধ্যে নিয়ে কাটতে অসুবিধা হচ্ছিলো বলে আমি স্ল্যাবের মধ্যে নিয়ে সাপোর্ট করে কেটে নিলাম। এটা কিন্তু খুব সুবিধা হলো। এরপরে ভালো করে পরিষ্কার করে দু তিনবার ধুয়ে নিলাম আলুগুলোকে। এরপরে একটা গ্যাসের উপরে কড়া বসিয়ে অল্প হাফ চামচ নুন দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করব না, একদম দু থেকে তিন মিনিটের মতো সেদ্ধ করব। একটু টাইম ঢেকে দেব। ঢাকনা খুলেই সঙ্গে সঙ্গে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নামিয়ে নেব। এরপরে আমি আলুগুলোকে আমি একটা কুলোয় করে মেলে দেব। আমি মেলে দিলাম ফ্যানের হাওয়ায় আর কিছুক্ষণ রোদে মেলে এই রকম শুকনো হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দেখে নেব তেলটা গরম হয়েছে নাকি। তার জন্য একটা চিপস ছেড়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু নেড়ে দেখে নিলাম তেলটা এখনও গরম হতে দেরি আছে।
এইভাবে আলুর চিপস বানালে কিন্তু অনেকটাই খেতে ভালো লাগে।
প্লেন চিপসের থেকে।
ঠিক যেরকম কচু ভাজা দোকানে বিক্রি হয়, সেই কচু ভাজার মতনই খেতে লাগে। আমার এই আলুর চিপস বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। আমি এই চিপস কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর বিট লবণ দিয়ে পরিবেশন করলাম। আপনারাও বাড়িতে এইভাবে আলু চিপস করে স্টক করে রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখনই যখনই মন চাইবে তখনই কিছুটা করে বার করে ভেজে খেতে পারবেন। চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এই আমার আলুর চিপস বানানো রেডি। আজ তাহলে এই পর্যন্ত। আবার পরের দিন আসছি নতুন কোনো রান্না নিয়ে। আজকের মতো জানিয়ে যাই, টাটা, বাই বাই।